আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখেন আমি আপনাদের জন্য যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হলো দেখেন একদম অন্যরকম। মানে যারা বিশেষ করে শুটকি ভুনা বা শুটকি ভর্তা খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য একদম সহজ পদ্ধতিতে মনে করেন যে রান্না। তবে এটা ব্লেন্ডার থাকলে ভালো হয় বাসায়। এটা হলো মূলত চেপা শুটকি। আমার চেপা শুটকি ভর্তা আগে খাইতাম না, তবে এখন খুব ফেভারিট খাবার হয়ে গেছে। দেখেন রান্নার যে একটা শব্দ, রান্নার যে একটা ঘ্রাণ, সব সরিষার তেলের মনে করেন যে উপরে দেওয়া হয়েছে। চাপা শুটকি মূলত প্রথমে ধুয়ে নিয়ে আপনার আদা রসুন তারপরে পেঁয়াজ সব কিছু ব্লেন্ড করে নিয়ে কাঁচামরিচ বা আপনারা যদি লাল মরিচটা দেন, মানে মিক্সড করে দিলে সেই অসাম একটা কালার ফ্লেভার চলে আসছে।
ডাল তো তাড়াতাড়ি না।
দেখেন কালারটা, কম্বিনেশনটা সেই মারাত্মক। কিন্তু বিষয়টা হলো এগুলো সব ব্লেন্ড করে নিয়ে সরিষার তেল জাস্ট কড়াই দিয়ে দিবেন, জাস্ট কড়াই দিয়ে দিবেন। দেওয়ার পরে ওগুলো ব্লেন্ডারের যেগুলো ব্লেন্ড করা হয়েছে ওগুলো জাস্ট এটার মধ্যে দিয়ে দিবেন। এবং অবশ্যই জাল তো দিতেই হবে, জাল দিয়ে দেখবেন এটা ঘন হয়ে আটে আসবে। তো দেখেন কালারটা কেমন হচ্ছে, আসলে কি বলবো। অবশ্যই যারা শুটকি ভুনা খেতে ভালোবাসেন বা ভর্তা খেতে ভালোবাসেন তাদের মুখে কিন্তু অলরেডি পানি চলে আসছে আমি মনে করি। তবে একটা জিনিস, এইভাবে ভর্তা করে আপনি বেশ কয়েকদিন খেতে পারবেন। তবে এভাবে খেতে গেলে অবশ্যই আপনাকে ফ্রিজে রাখতে হবে। ফ্রিজে রেখে খেলে বেশ কয়েকদিন খেতে পারবেন এবং গরম ভাতের সাথে। আরেকটা কথা না বললেই না, যারা খুদের ভাত খান, এই দেখেন ভর্তাটা কি হয়েছে, খুদের ভাতের সাথে কিন্তু এটা আরো অসাম অসাম। আসলে দেখেন মনে হচ্ছে টমেটোর এর মতো হয়েছে, তবে খুব টেস্টি। আমি আপনাদের জন্য মাঝে মধ্যে ভালো ভালো ভিডিও নিয়ে আসি, তবে আপনারা একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা ভালো হলে আরও নানান রকম ভিডিও নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
এটাতেই ভাত খাওয়া গেল।
কারণ আপনাদের জন্য ভিডিওটা দিই, আপনারা যেন আমাদের মতো করে রান্না বান্না করে খেতে পারেন। যাই হোক, তো তবে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।